আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি একটা বিপদে আছি। বিপদ হলো এই গাভীটাকে কৃমিনাশক করছি, বাচ্চা প্রসবের 20 দিনের মাথায় তাকে আমি কৃমিনাশক করছি। তার গোবরটা নরম ছিল, একদমই নরম ছিল। তো ভাবলাম যে কৃমিনাশকের পর মনে হয় ঠিক হয়ে যাবে। তাকে আমি 6টা রেনাটেক্স ট্যাবলেট খাওয়াইছি, কিন্তু আজকে 5-6 দিন পার হয়ে গেল, কিন্তু গোবরটা ঠিক হয় না। তার গোবর নরম, পাতলা পায়খানা না, কিন্তু পাতলা পায়খানার মতোই নরম, বাতের যাওয়ার মতো, একদম যাওয়ার মতো, এক দুর্গন্ধ, বিশ্রী দুর্গন্ধ। কোনো কারণে তার গোবরটাকে আমি ঠিক করতে পারলাম না। আসলে এই যে গোবর ঠিক না, গোবর ঠিক না বেঠিক, এটা আমরা কিভাবে চেক করব? কোন গোবরটা সঠিক আর কোন গোবরটা বেঠিক? আসুন এই বিষয়টা একটু আগে ক্লিয়ার করি। বেঠিক গোবর হলো আপনার প্রথমবার যখন গোবর পড়ে তখন গোবরটা ছড়ায় যায়। দ্বিতীয় দফায় যখন গোবর পড়ে, প্রথমবার যখন পড়ে তখন গোবর ছড়ায় যায়, এটার উপর যখন আবার গোবর পড়ে আরো ছড়ায়, তৃতীয়বার যখন পড়ে একদম ছড়ায় যায়, বাতের যাওয়ার মতো। সুতরাং তার পেট খারাপ, তার হজমের সক্ষমতা খারাপ, তার মুখের রুচি নষ্ট, তার আপনার রুমেন ফাংশন ভালো না, তার লিভারের সমস্যা আছে, তার পেটে কৃমি যে কোনো কারণে হোক তার হজমের সক্ষমতা তার নাই, তার হজমের সক্ষমতা নাই, হজম ভালো না, তার পেট ভালো না, তার গোবর ভালো না। আর তাহলে ভালো গোবর কোনটি? ভালো গোবর হলো আপনার প্রথমবার যখন গোবর দেয় গোবরটা শক্ত থাকে, ঠিক দ্বিতীয়বার যখন গোবর দেয় এই গোবরের উপরে আবার গোবর পড়ে, তৃতীয়বার যখন দেয় প্রথম দ্বিতীয় তৃতীয় তিনটা স্টেপ গোবর কিন্তু এই গোবরটা, নিচের গোবরটা কিন্তু উপরের দুইটা গোবরকে ধরে রাখে, ভাঙে না, শক্ত থাকে এবং গোবরের মধ্যে কিন্তু বাঁশ বাঁশ থাকে, কালারটা ভালো থাকে, কোনো দুর্গন্ধ থাকবে না। আপনি ইচ্ছে করলে খালি হাতে গোবরটা ধরে উঠাইতে পারবেন, হাতে গোবর ভরবে না। এই গোবরটা ভালো। গোবর ভালো মানে তার পেট ভালো, তার খাবারের রুচি ভালো, তার হজমের সক্ষমতা ভালো, তার লিভার ফাংশন ভালো, আর তার পেটে গ্যাস নেই, কোনো প্রবলেম নেই। এখন এটা থেকে আমরা মুক্তি পাবো কিভাবে, এটা থেকে কিভাবে পরিত্রাণ পাবো, এই বিষয়টি নিয়ে আজকে আমার এই ছোট্ট একটা আলোচনা। আমরা যারা গরু বাছুর পালন করি তাদের জন্য এটা কিন্তু বিরাট একটা অস্বস্তিকর পরিবেশ। আসলে গরু বাছুরের গোবর যখন ঠিক থাকে না তখন কিন্তু আসলে কোনো কিছুই ভালো লাগে না। গোয়ালঘর একবারে নষ্ট থাকে, ম্যাট অপরিষ্কার থাকে, তার শরীর নোংরা হয়। সুতরাং তার পেটটাকে ভালো রাখাটা অত্যন্ত জরুরি। তো এই বিষয়টি নিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে কি করলে পরে তার গোবরটা 3 দিনের মাথায় নিয়ন্ত্রণে আসবে এবং গোবরটা শক্ত হবে। গোবরটা ঠিক হবে মানে তার পেট ঠিক হবে, পেট ঠিক হবে মানে তার রুচি বৃদ্ধি পাবে, হজমের সক্ষমতা বৃদ্ধি পাবে, তার লিভার ফাংশন ভালো থাকবে, তার রুমেন ফাংশন ভালো থাকবে এবং তার গোবর ভালো থাকবে। তো চলুন আমরা ভিডিওটি দেখি। তো আমি চারিটা একবারে পরিষ্কার করে নিলাম। এই পরিষ্কার চারির মধ্যে আমি প্রথম 4 লিটার পানি দিলাম। 3-4 লিটার বা 4-5 লিটার পানি দিলাম। এই পানির সাথে এই যে এখানে গরম জল, একদম গরম জল, সব মিলে এখন কুসুম গরম হইল। এই কুসুম গরম জলে আমি ফার্স্ট দিলাম 50 গ্রাম পরিমাণ লবণ। এই 50 গ্রাম লবণ দিলাম। তারপরে দিলাম ওই যে একবারে পাতলা গোবর সার, তারপরে দিলাম আমি 100 গ্রাম জিঙ্ক সিরাপ।
এই 100 গ্রাম জিঙ্ক সিরাপ। এরপর দিলাম আমি 100 গ্রাম চিনি। নাও, নাও, সরা, সরা। এই 100 গ্রাম চিনি। এখন নিলাম আমি সেলটোস, অপসোনিন কোম্পানির। এটার গুণাগুণ অনেক, অনেক বেশি গুণাগুণ। সেলটোসে আপনার হজমের সক্ষমতা বৃদ্ধি পায়, রুমেন ফাংশন ডেভেলপ হয় এবং পাতলা পায়খানাটাকে নিয়ন্ত্রণে আনে। গোবরটা যখন নরম থাকে, ওই নরম গোবরটাকে তখন নিয়ন্ত্রণে আনে এবং তার রুচি বৃদ্ধি পায়। সুতরাং এই যে, দাঁড়া, দাঁড়া, এখন খাইস না, ফুল প্যাকেটটাই দিব আমি, 10 গ্রামের প্যাকেট। নিয়ম হলো আপনার সকালে 5 গ্রাম, বিকালে 5 গ্রাম। আমি বিকালে 10 গ্রাম দিয়ে দিলাম, এখন সন্ধ্যা রাত এই 10 গ্রাম দিলাম। আর এটার সাথে এখন মিক্সড করে দেবো আমি কিছু দানাদার। যাও, যাও। যাদের গরু বাছুরের এই গোবর নরম, দিনের পর দিন, মাসের পর মাস, ইভেন কি বছরের পর বছর, পেট স্বাভাবিক না, পেটটা আপনার ফাঁপা ফাঁপা থাকে, হজমের ডিস্টার্ব, খাওয়া কম, একবারে রুগ্ন শুকনো, এই গোবরটা একবার একদম নরম, ভাতের জাবের মতো গোবর। যাদের গরু বাছুরের গোবর নরম, গোবরটাকে ঠিক করতে এই সেলটোসটা ইউজ করতে পারেন। আপনারা 2 থেকে 2.5 লিটার পরিমাণ পানি নেবেন, আর 5 গ্রাম পাউডার সকালবেলা, 5 গ্রাম পাউডার বিকালবেলা, কুসুম গরম পানি নেবেন, ঠান্ডা পানি না। এই 3 লিটার, 2-3 লিটার পানির সাথে 5 গ্রাম পাউডার, আপনার 100 গ্রাম চিনি নেবেন, 100 গ্রাম জিঙ্ক সিরাপ আর 50 গ্রাম লবণ। সাথে লেবুর রস দিতে পারেন, আদা দিতে পারেন, এতে হজমের সক্ষমতা আরো বৃদ্ধি পাবে। সকাল সন্ধ্যা ইনশাল্লাহ 3 দিন খাওয়াবেন, দেখবেন গোবরটা সঠিক হয়ে যাবে, গোবরটা খুব ঠিক হবে। এই সেলটোসটা নিয়মিত ইউজ করবেন এবং পর পর 3 দিন খাওয়াবেন, সকাল সন্ধ্যা করে 3 দিন খাওয়াবেন, ইনশাল্লাহ গোবরটা স্বাভাবিক হবে এবং সুন্দর হবে। আর যদি কৃমিজনিত কোনো সমস্যার কারণে হয়, কৃমিনাশক করবেন। কৃমিনাশক করার পরে আপনি এই সেলটোসটা ইউজ করবেন। সেলটোসটা ইউজ করলে দেখবেন যে আপনার গরুর গোবর একবারে শক্ত হয়ে গেছে। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।